আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV News Update. সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচন পরবর্তী সরকারের পদে থাকা নিয়ে যা বললেন প্রধান উপদেষ্টা। পাঠ্যবইয়ে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। হাসিনাকে প্রশংসায় ভাসালেন খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলিমা মজুমদার। ট্রাম্পের হুমকির মুখে রাশিয়াকে বাণিজ্য বৃদ্ধির আহ্বান ভারতের। আর মাত্র একটি মামলায় জামিন পেলেই মুক্ত হবেন ইমরান খান। এবার বিস্তারিত। ঠিক আগের কথাই পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জনগণকে যেভাবে আশ্বস্ত করছিলেন, আগামী ফেব্রুয়ারিতে দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, ফের সেই বার্তাই বৈশ্বিক পরিমণ্ডলে জানান দিলেন তিনি। এমনকি নির্বাচনের পর যে সরকার ক্ষমতায় আসবে সেখানে নির্বাচিত কিংবা নিযুক্ত কোনো ভূমিকাতেই দেখা যাবে না তাকে। এর আগেও বিভিন্ন দেশে সফরে গিয়ে দ্রুত নির্বাচিত সরকারের হাতে বাংলাদেশের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার কথা বলেছিলেন তিনি। বৃহস্পতিবার একুশ আগস্ট প্রধান উপদেষ্টার লেখা একটি নিবন্ধ প্রকাশ করে যুক্তরাষ্ট্রের ইউটাহ ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারেট নিউজ। সেখানে সরকারের আগামী পরিকল্পনা, অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন, জুলাই গণ অভ্যুত্থান এবং সংস্কার সহ সার্বিক বিষয় উঠে আসে। প্রধান উপদেষ্টা নিবন্ধে বলেন, আমার সরকারের মূল লক্ষ্য হলো একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের সঙ্গে তাদের পরিকল্পনাগুলো বলতে পারবে। আমাদের মিশন হলো সব বৈধ ভোটার যেন তাদের ভোট দিতে পারে, যারা প্রবাসে আছেন তারাও। এটি একটি বড় কাজ, তবে আমরা কাজটি সম্পন্ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, আমি স্পষ্ট করছি জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে। এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকব না। তিনি বলেন, যখন আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করি তখন অব্যবস্থাপনার মাত্রা দেখে আমি হতবাক হয়ে যাই। পুলিশ তাদের দায়িত্ব পালন করছিল না, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছিল, অর্থনীতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, গণতন্ত্র ভেঙে পড়েছিল। সরকারি কর্মচারীরা যারা ক্ষমতাসীন দলের প্রতি যথেষ্ট আনুগত্য না দেখানোর কারণে পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছিলেন, তারা ন্যায় বিচার চেয়েছিলেন। ধীরে ধীরে আমরা পুনর্গঠন শুরু করেছি। যেসব রাজনৈতিক দল স্বৈরাচারের প্রতিরোধ করেছিল তাদের পাশাপাশি নতুন গঠিত দলগুলো নতুন ধারণা, শক্তি এবং কর্মপ্রচেষ্টা নিয়ে এগিয়ে এসেছে। সশস্ত্র বাহিনী যারা পাঁচ আগস্ট বিক্ষোভকারীদের উপর গণহত্যা চালাতে দেয়নি, তারা তাদের পেশাদারিত্ব বজায় রেখেছে এবং আইনশৃঙ্খলা পুনরুদ্ধারে সহায়তা করেছে। জেনারেশন জেড নিয়ে বেশ আশাবাদী প্রধান উপদেষ্টা বলেন, এই গণ আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরিতে ন্যায্যতা নিশ্চিত করা থেকে। এর মাধ্যমে বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লবের সূত্রপাত হয়েছিল। এই বিপ্লব তরুণদের জন্য একটি আদর্শ হয়ে উঠেছে, যা দেখায় কিভাবে তারা মানবজাতির সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য, বেকারত্ব এবং বৈষম্য মোকাবেলার জন্য এগিয়ে আসতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক, পররাষ্ট্রনীতি নিয়েও অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। বলেন, আমরা আমাদের পররাষ্ট্রনীতিতেও পরিবর্তন এনেছি, যাতে আমাদের প্রতিবেশী এবং বৈশ্বিক অংশীদারদের সঙ্গে ইতিবাচক সম্পর্ক জোরদার করা যায়। তিনি বলেন, আমাদের প্রশাসনের মূল লক্ষ্য হলো একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্ন করা, যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের কাছে তাদের বক্তব্য তুলে ধরতে পারবে। বিদেশে বসবাসকারী নাগরিক সহ সব যোগ্য নাগরিককে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া একটি বিশাল কাজ, কিন্তু আমরা এটি সম্পন্ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। সংস্কার ইস্যুও উঠে আসে নিবন্ধে। সেখানে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি বিশেষজ্ঞ রাজনৈতিক দল এবং নাগরিকদের নিয়ে একটি ব্যাপক সংস্কার প্রস্তাব তৈরি করেছে। সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটি সাংবিধানিক সংশোধনী আনা, যা এমন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে যাতে বাংলাদেশ আর কখনো স্বৈরাচারী শাসনে ফিরে না যায়। বাংলাদেশ যদি শেষ পর্যন্ত এমন একটি দেশে পরিণত হয় যেখানে দেশের মানুষ সব নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবে। আগামী ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গুরুত্ব স্থান দিয়ে পাচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাস। এতে গণহত্যাকারী হিসেবে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত হচ্ছে। বৃহস্পতিবার স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানান। এতে বলা হয়েছে, প্রজন্ম থেকে প্রজন্মের কাছে চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। পোস্টে আরও বলা হয়, বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক চারটি জাতীয় নির্বাচনের তথ্য। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ভেরিফাইড পেজে করা পোস্টের স্ক্রিনশটে দেখা যায়, তিনি ছবিতে স্পষ্ট করে উল্লেখ করা হয়, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদারের একটি বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আলী ইমাম মজুমদার বলেন, শেখ মুজিবুর রহমান জাতির পিতা, তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন, শেখ মুজিব স্থান করে নিয়েছেন এসব কিছুর ঊর্ধ্বে। প্রজন্মান্তরে তাকে নিয়ে চর্চা আরও প্রসারিত হবে। তাকে নিয়ে ভীতি সৃষ্টি করার প্রবণতা অব্যাহত থাকলে তা বিঘ্নিত হবে। তিনি বলেন, বঙ্গবন্ধু শব্দের আগে পরে অন্য কোনো বিশেষণ যোগ করতে হয় না। ব্যক্তি বঙ্গবন্ধু আমাদের মধ্যে নেই, কিন্তু রয়েছে তার অমর কীর্তি। এদেশের কোটি কোটি মানুষ তাকে অন্তর থেকে ভালোবাসে। তিনি বলেন, বাংলাদেশের রাষ্ট্রের অভ্যুদয়ের পেছনে ত্রিশ লাখ শহীদের রক্ত এবং কয়েক কোটি মানুষের নানা ধরনের ত্যাগ রয়েছে। এ পথযাত্রায় সর্বশ্রেষ্ঠ সংগঠক ও নেতা ছিলেন বঙ্গবন্ধু। তিনি জাতির পিতা, এটা কেউই ভুলতে পারে না। তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন, বঙ্গবন্ধু স্থান করে নিয়েছেন এসব কিছুর ঊর্ধ্বে। খাদ্য উপদেষ্টা বলেন, আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি। প্রজন্মান্তরে বঙ্গবন্ধু চর্চা আরও প্রসারিত হবে এ প্রত্যাশা রয়েছে। তাকে নিয়ে ভীতি সৃষ্টি করার প্রবণতা অব্যাহত থাকলে তা বিঘ্নিত হবে। দু হাজার সতেরো সালের চৌঠা আগস্টে দৈনিক প্রথম আলোতে লেখা এক উপসম্পাদকীয়তে বঙ্গবন্ধু, আওয়ামী লীগ ও মুক্তিযুদ্ধকে নিয়ে এভাবে মূল্যায়ন করেন আলী ইমাম মজুমদার। তার লেখাটি বঙ্গবন্ধুকে নিয়ে ভীতি সৃষ্টি কেন শিরোনামে পত্রিকাটির ছাপা সংস্করণে প্রকাশিত হয়। লেখাটিতে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনারও প্রশংসা করেন। প্রথম আলোর উপসম্পাদকীয়তে আলিমা মজুমদার দুই হাজার সতেরো সালের একটি ঘটনার কথা উল্লেখ করেন। তা হল, বরিশালের উপজেলা নির্বাহী কর্মকর্তা তারিক সালমন দায়িত্ব পালনকালে স্বাধীনতা ও জাতীয় দিবসের আমন্ত্রণপত্রে শেখ মুজিবের ছবি বিকৃতি ও তাকে অবমাননার কথিত অভিযোগ প্রসঙ্গে ওই ইউএনওর বিরুদ্ধে জেলা আওয়ামী লীগের তৎকালীন ধর্ম বিষয়ক সম্পাদক এবং বরিশাল আইনজীবী সমিতির সভাপতি তখন মামলা দায়ের করেন, যা আসলে ছিল ওই নেতার এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। অনাকাঙ্ক্ষিত ওই ঘটনার কথা উল্লেখ করে আলিমা মজুমদার কলামে লেখেন, শেখ মুজিবের ছবি আদৌ বিকৃত নয়, এমন কথা বলেছেন স্বয়ং শেখ হাসিনা। সরকারি দল আওয়ামী লীগ মামলার বাদী তাদের এই জেলা নেতাকে সাময়িকভাবে বহিষ্কার করেছে। এই ঘটনা উল্লেখ করে তিনি বলেন, সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করেন প্রথম আলোর লেখায়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারত এমন একটা সময় রাশিয়ার সঙ্গে বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানালো যা বা রাশিয়ার সংস্থাগুলোকে ভারতের সঙ্গে নিবিড় সংযোগ বৃদ্ধির কথা বলল, যখন ওই রাশিয়া থেকে খনিজ তেল কেনার কারণেই ট্রাম্প প্রশাসনের রোষানলে পড়তে হয়েছে দিল্লিকে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের আগে মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট একটি সাক্ষাৎকারে বলেছিলেন, রাশিয়ার তেল কেনার জন্য আমরা ভারতের উপরে শুল্ক চাপিয়েছি। যদি পুতিনের সঙ্গে আলোচনা ফলপ্রসূ না হয় তাহলে যে শুল্ক বাড়ানো হবে তা স্পষ্ট। এ নিষেধাজ্ঞায় আমাদের সঙ্গে ইউরোপীয়দেরও যোগ দেওয়া উচিত। ওই বক্তব্য ভারতের প্রতি স্পষ্টই হুমকি, তেমনটাই মনে করছেন ভারতের বিশ্লেষকদের অনেকে। অনন্ত সেন্টার বিদেশি নীতি সংক্রান্ত থিঙ্ক ট্যাঙ্ক সংস্থাটির প্রধান কার্যনির্বাহী ইন্দ্রাণী বাগচি বেসেন্টের সাক্ষাৎকারের ভিডিওর একটি অংশ তার এক্স হ্যান্ডেলে রিপোস্ট করেছেন। সেখানে বাগচি লিখেছেন, এটা বিপজ্জনক। পশ্চিমারা মনে করে রাশিয়ার কাছে ভারতের একটা বিশেষ স্থান আছে, তাই পুতিনকে রাজি করাতে ভারতকে সাজা দাও। পুতিন নিজের স্বার্থ থেকে সরে আসেন না, আর ভারতের ক্ষতি হলো কিনা তা নিয়ে তার কিছু যায় আসে না। এই পরিস্থিতিতে ভারত যেন পাঞ্চিং ব্যাগ হয়ে উঠবে, আর এমন কিছু সিদ্ধান্তের দ্বারা তারা প্রভাবিত হবে যেসব নেওয়ার ব্যাপারে তাদের কোনো হাত থাকবে না। ইন্দ্রাণী বাগচির ওই পোস্ট আবার রিপোস্ট করেছেন ব্রুকিংস ইনস্টিটিউশনের সিনিয়র ফেলো তানভি মাদান। তিনি লিখেছেন, যদি ট্রাম্প ভারতকে সমস্যায় ফেলতে চান তাহলে পুতিনেরই সুবিধা হবে। ভারত আর আমেরিকার সম্পর্ক খারাপ হবে আর রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক আরও মজবুত করার দাবি উঠবে। এ অবস্থায় চীনের সঙ্গে সমঝোতা করার জন্য প্রস্তুতি নিতে থাকবে ভারত। দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের রাশিয়া ও মধ্য এশিয়া অধ্যয়ন কেন্দ্রের সহযোগী অধ্যাপক ডক্টর রজন কুমার মনে করেন, বিদেশ নীতির ক্ষেত্রে ভারত এখন একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে। তার কথায়, ভারতের উপর যে কোনো একটি গোষ্ঠী বেছে নেওয়ার জন্য চাপ বাড়ছে, যেটা কোনো অর্থেই ভারতের স্বার্থের অনুকূলে নয়। আমেরিকার কারণে ভারত রাশিয়াকে ছাড়তে পারবে, আবার শুধুই রাশিয়ার দিকে ঝুঁকেও থাকতে পারবে না। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে দুই হাজার তেইশ সালের নয় মে দাঙ্গার আটটি মামলায় জামিন দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার পাকিস্তানের প্রধান বিচারপতি নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ রায় দেন। তবে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় চোদ্দ বছরের কারাদণ্ড হওয়ায় ইমরান এখনও কারাগার থেকে মুক্তি হবেন না। তিনি গত দুই বছর ধরে বন্দি জীবন কাটাচ্ছেন। ইমরানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ এক বার্তায় জানিয়েছে, আর মাত্র একটি মামলায় জামিন হলেই মুক্ত হবেন সাবেক প্রধানমন্ত্রী। দলটি বলেছে, নয় মের মামলায় ইমরান খানকে জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। জেল থেকে বের হতে তার আর মাত্র একটি মামলায় জামিন প্রয়োজন। ইমরান খান আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে দেওয়া রায়ের বিরুদ্ধে আপিল করেছেন। আদালত যদি সাজা স্থগিত করেন তাহলে তিনি জামিন পেতে পারেন। ইমরানের বিরুদ্ধে অভিযোগ, প্রধানমন্ত্রী থাকাকালীন দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে অবৈধভাবে প্লট নিয়েছেন তিনি, যার মাধ্যমে ব্যবসায়ীকে সুবিধা পাইয়ে দিয়েছেন। এই একই মামলায় ইমরানের স্ত্রী বুশরা বিবিকে সাত বছরের কারাদণ্ড দিয়েছে, যদিও বুশরার সাজা স্থগিত করে যা তাকে জামিন দেওয়া হয়েছে। এখন ইমরানের আইনজীবীদের প্রত্যাশা, বুশরার মতো তার সাজা স্থগিত করে জামিন দেওয়া হবে। ইমরান ও বুশরা দুজনেই জানিয়েছেন, আল কাদির ট্রাস্টের জন্য যে জমি তারা নিয়েছেন সেগুলো ব্যক্তিগত ব্যবহার নয়, হাসপাতাল ও সেবামূলক কাজে ব্যবহার করার জন্য নেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের নয় মে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে স্বল্প সময়ের জন্য গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। তার গ্রেপ্তারে সেনাবাহিনীর সম্পৃক্ততা আছে এমন অভিযোগ তুলে ইমরানের সমর্থকরা রাওয়ালপিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তর সহ অন্যান্য অবকাঠামোতে হামলা চালান। এরপর ইমরানের বিরুদ্ধেও হামলা মামলা দেওয়া হয়। এছাড়া এতে আরও কয়েক হাজার মানুষকে আসামি করা হয়। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। এবার গুগল ট্রান্সলেটে যুক্ত হচ্ছে এমন এক ফিচার, এতে ব্যবহারকারীরা চাইলে দ্রুত অনুবাদ অথবা নির্ভুল অনুবাদের মাধ্যমে নিজেদের প্রয়োজনীয় অনুযায়ী বেছে নিতে পারবেন। মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল জানিয়েছে, নতুন এই সুবিধা অনুবাদ অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। প্রযুক্তি বিষয়ক সাইট অ্যান্ড্রয়েড অথরিটি জানিয়েছে, নতুন ফিচারে থাকবে দুটি মডেল, ফাস্ট এআই এবং অ্যাডভান্সড। ফাস্ট এআই মডেল গতি ও কার্যকারিতাকে অগ্রাধিকার দেবে, যা চলতি কাজ ও দ্রুত কোনো তথ্য অনুবাদের জন্য উপযোগী। অন্যদিকে অ্যাডভান্সড মডেল গুগলের জেমিনাই এআই পরিচালিত, যা অনুবাদকে আরও নির্ভুল ও প্রাসঙ্গিক রাখবে। বর্তমানে অ্যাডভান্সড মোডে ইংরেজি স্প্যানিশ ও ইংরেজি ফরাসি ভাষা জুটির অনুবাদ সুবিধা চালু হয়েছে। গুগল ট্রান্সলেটর সর্বশেষ সংস্করণে আরও কিছু দৃশ্যমান পরিবর্তন এনেছে কোম্পানিটি। ভয়েস ইনপুট বাটন ছোট করে স্ক্রিনের ডান পাশে সরানো হয়েছে। মাইক্রোফোন, হাতের লেখা ও পোস্ট টুলকে একত্রিত করে নতুন টুলবারে রাখা হয়েছে। পাশাপাশি কন্টেন্ট সংরক্ষণের জন্য যুক্ত হয়েছে বুকমার্ক বোতাম। শুধু অনুবাদ নয়, ভাষা শেখার অভিজ্ঞতাকেও নতুন মাত্রা দিতে গুগল চালু করেছে প্র্যাকটিস মোড। এটি এক ধরনের গেম ভিত্তিক অনুশীলন ব্যবস্থা, যা সরাসরি প্রতিযোগিতা করবে জনপ্রিয় ভাষা শেখার প্ল্যাটফর্ম ডুওলিঙ্গোর সঙ্গে। ব্যবহারকারীরা এখানে প্রাথমিক, মাধ্যম ও উন্নত পর্যায়ের মতো বিভিন্ন স্তর বেছে নিতে পারবেন। খাবার, শুভেচ্ছা বিনিময় বা দিক নির্দেশনার মতো নানা পরিস্থিতিতে অনুশীলনের সুযোগও থাকবে। চাইলে ব্যবহারকারীরা নিজেদের প্রয়োজন অনুযায়ী কাস্টম প্র্যাকটিস দৃশ্য তৈরি করতে পারবেন, যেখানে শুনে বোঝা বা বলার চর্চার বিকল্প থাকবে। এবার খেলার খবর। আর্জেন্টিনায় মাঠের তুমুল সংঘর্ষে জড়িয়ে পড়ে দু দলের সমর্থকেরা। ছোড়া হয় স্ট্যান্ড গ্রেনেড, আবার স্টেডিয়ামের উপর থেকে নিচে পড়ে গুরুতর আহত হন বেশ কয়েকজন। সব মিলিয়ে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয় গ্যালারি। রাজধানী বুয়েনাস আয়ার্সে কোপা সুদামেরিকানা ম্যাচ চলাকালে এ ঘটনা ঘটে, যেখানে শেষ ষোলোর ম্যাচে মুখোমুখি হয় Argentine club Independiente de Avellaneda ও Chilean club Universidad de Chile.
তবে ম্যাচের মাঝপথে গ্যালারিতে তুমুল সংঘর্ষ বেঁধে যায় দু দলের সমর্থকদের মধ্যে, যার ফলশ্রুতিতে শেষ পর্যন্ত ম্যাচটি বন্ধ করে দিতে বাধ্য হন ম্যাচ কর্মকর্তারা। এদিকে গণগ্রেফতার শুরু করে পুলিশ। মাদ্রিদ ভিত্তিক পত্রিকা দ্য মার্কা জানিয়েছে, এ ঘটনায় মারাত্মক আহত দশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে একজনের অবস্থা সংকটজনক। তিন শতাধিক সমর্থকদের গ্রেপ্তার করেছে পুলিশ। খেলাটি স্বাভাবিকভাবেই চলছিল। প্রথমার্ধ শেষ হয়ে ম্যাচ গড়ায় দ্বিতীয়ার্ধে। এই অর্ধের শুরুতে ম্যাচটি ছিল এক এক গোলের সমতায়। এরপরে ঘটে বিপত্তি। ইউনিভার্সিদাদ ডি চিলির প্রায় তিন হাজার সমর্থকের দখলে থাকা একটি স্ট্যান্ড থেকে গন্ডগোলের সূত্রপাত। উগ্র সমর্থকরা গ্যালারির টয়লেটগুলো ধ্বংস করে দেয় ও আর্জেন্টাইন সমর্থকদের দিকে চেয়ার আর পাথর ছুড়তে শুরু করে। এরপর পুলিশ হস্তক্ষেপ করে, তাতেই ঘটনা মোড় নেয় অন্যদিকে। পুলিশ ওই স্ট্যান্ড থেকে দর্শনার্থীদের বের করে দিতে শুরু করে। তবে শেষ পর্যন্ত স্বল্প কিছু সংখ্যক চিলিয়ান ক্লাব ইউনিভার্সিদাদ ডি চিলির সমর্থক সেখানে ছিল। এমন সময় আর্জেন্টাইন ক্লাব ইন্ডিপেন্ডেন্টের উগ্র একটি দল সেখানে থাকা চিলি সমর্থকদের উপর আক্রমণ করে, তাতেই বাধে গোলমাল। এ সময় পাথর ও চেয়ার সরাসরি হলেও তার মধ্যে একটি স্ট্যান্ড গ্রেনেডও ছিল। এদিকে সহিংসতা চলাকালে এক দর্শক স্টেডিয়ামের ওপর থেকে নিচে পড়ে যান। জানা গেছে তার অবস্থা সংকটাপন্ন। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।